তখন তুমি বুঝতে পারবা যে ইয়েস, তুমি এক মাসের মধ্যে চান্স পাওয়া তোমার পক্ষে ইম্পসিবল কিছু না। আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. তোমাদের অনেকের রিকোয়েস্টে আমি হচ্ছে আজকে এই এক মাস কিভাবে পড়লে চান্স আসলে নিশ্চিত করা যায় সেটা নিয়ে আলোচনা করব। আর আমি বরাবরের মতোই হচ্ছে, যেমন গত বছরও আমি সেম হচ্ছে পরীক্ষার এক মাস আগে আমি জিএসটি কোর্সটা চালু করছিলাম এবং ওই কোর্স থেকে কি পরিমাণ যে চান্স পাইছে তার হচ্ছে প্রুফ এবং যারা এখান থেকে চান্স পাইছে তাদের সেমিনার এবং রানিং যারা স্টুডেন্ট আছে তাদের রিভিউগুলো তোমরা আমার ডেসক্রিপশনে দেওয়া যে গ্রুপ আছে সেই গ্রুপে যা একটু দেখে নিও যে আসলে এখান থেকে এক মাসে চান্স পাওয়া পসিবল কি না। আচ্ছা, তুমি একটু পরে নিজেই বিশ্বাস করা শুরু করবা যে কেন এখান থেকে এক মাস পড়লেই তুমি চান্স পাবা। আসো, আর শুরুতেই আমি বলে দেই এই কোর্সগুলোর দাম হচ্ছে মাত্র চারশো টাকা। হ্যাঁ, এই এক মাসের কোর্সের দাম মাত্র চারশো টাকা। এবার আসো, শুরুতেই দেখি আসলে কিভাবে এটা পসিবল হয়। খেয়াল করো, প্রথমত হচ্ছে এইটা প্রযোজ্য হবে HSC চব্বিশ এবং second timer যারা আছে তাদের জন্য। আচ্ছা, এখন আমি ধরে নিচ্ছি তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলা দিয়ে পরীক্ষা দিবা। তুমি বাংলা, ইংলিশ অনেকে থাকতে পারে, বাট আমি যেটা বেসিক্যালি পড়াই সেটা হলো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির হচ্ছে গাইডলাইন দেওয়া হয়। এবার আসো যে কিভাবে আসলে পসিবল। একটা পরীক্ষায় তোমাকে কি করতে হয় দেখো, একটা পরীক্ষায় তোমাকে ষাট মিনিটে হচ্ছে একশোটা এমসিকিউ দাগাইতে হয়। এখন আমাকে বলো তো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিন সাবজেক্ট মিলায়া শুধুমাত্র এই তিন সাবজেক্টের শর্ট সিলেবাসের উপরে যদি শুধুমাত্র টপিকের কথা চিন্তা করি যে কি পরিমাণ টপিক এখানে আছে, জাস্ট থিঙ্ক অ্যাবাউট that. যে আমি ধরে নিচ্ছি প্রত্যেকটা সাবজেক্টে এক হাজার করে টপিক, তাহলে তিন সাবজেক্টে হচ্ছে কত? তিন হাজার টাইপ। হুম, আমি এভারেজ ধরে নিচ্ছি। পরীক্ষায় কোশ্চেন আছে কত? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ মিলায়া পরীক্ষায় কোশ্চেন হচ্ছে সেভেন্টি ফাইভ। হ্যাঁ, বায়োলজির পঁচিশ ছাড়া। তাহলে সেভেন্টি ফাইভ হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ থেকে আসতেছে, তাই না? তো এই সেভেন্টি ফাইভ টাইপ আসতেছে তোমার পরীক্ষায়, আর তোমার টাইপ আছে এখানে কত? প্রায় তিন হাজার। তার মানে তোমাকে বুঝে নিতে হবে টিচাররা চাইলেও এখান থেকে সবগুলা টাইপ এখানে দিতে পারবে না। তাহলে এখানে জাস্ট মাথা খাটাও, এখানে কি ধরনের কোয়েশ্চেনগুলো আসলে টিচাররা দিচ্ছেন সেটাই হচ্ছে তোমাকে বের করতে হবে। অর্থাৎ তোমাকে জানতে হবে যে টিচাররা এই তিন হাজার যে টাইপগুলো আছে এই টাইপ থেকে টিচাররা আসলে কোন সেভেন্টি ফাইভ অথবা কোন এইট্টি পার্সেন্ট অথবা কোন নাইনটি ফাইভ পার্সেন্ট টপিকগুলা হুবহু দিয়ে দিচ্ছেন। আমি কি বুঝাইতে পারছি তোমাদেরকে? I think বুঝাইতে পারছি। টিচাররা আসলে এই তিন হাজার থেকে কিভাবে এখানে কাটছাট করে সেভেন্টি ফাইভ টাইপ নিয়ে আসে এটা তোমাকে জানতে হবে। কিভাবে জানবা? এখানেই চলে আসে হচ্ছে অ্যানালাইসিস। খেয়াল করো, এখানে চলে আসে হচ্ছে অ্যানালাইসিস।
হ্যাঁ, তোমাকে কোয়েশ্চেন অ্যানালাইসিস করে জানতে হবে যে টিচাররা কোন জায়গা থেকে কোয়েশ্চেন করেন। এখন এই কোয়েশ্চেন অ্যানালাইসিসটা যারা ভালো মতো করতে পারে, ট্রাস্ট মি অর not, এখান থেকে যারাই এই অ্যানালাইসিসটা ভালো করে তারাই চান্স পায়। আবারও বলতেছি, তুমি আমার ডিসক্রিপশনে দেওয়া যে গ্রুপটা আছে গ্রুপে যাও, যে গত বছর মাত্র এক মাস ক্লাস করে এখান থেকে প্রায় একশো প্লাস, একশো প্লাস হচ্ছে শুধুমাত্র সাস্টি চান্স পাইছে, বাকি বিশ্ববিদ্যালয়গুলো বাদ। এগুলার প্রুফ তুমি নিচে ডেসক্রিপশনে যায় তুমি দেখে নিও, যারা চান্স পাইছে তাদেরটাও দেখে নিও। এক মাসের ক্লাসে এখান থেকে একশো তেরোতম একজন হয়েছে শুধুমাত্র সাস্টে সেন্ট্রাল মেরিটে, সিসিতে আছে এখন, ঠিক আছে? তো এইখানে এইটা বলার মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমি জানি না তুমি এই জিনিসটা কখনো দেখছো কিনা বা কেউ বলছে কিনা, যে এই তিন হাজার টাইপ থেকে মাত্র সেভেন্টি ফাইভ টাইপ তোমাকে অ্যানালাইসিস করে বের করাটাই হচ্ছে মেইন মেইন কাজ এই জায়গাটাতে। এবং এটা যারা করতে পারে এবং যারা করে দেয় তারাই আসলে চান্স পায়। হুম, তো এই যে করাটা, এটা তুমি হচ্ছে আমার এই চারশো টাকার কোর্স একটা ফিচার্স হচ্ছে এইটা যে চারশো টাকার কোর্সে তুমি এই ফিচার্সটা পেয়ে যাচ্ছ যে বিগত বছরগুলার শুধুমাত্র জিএসটি নয়, শুধুমাত্র জিএসটি নয়, gst, JU, du, ru এই ধরনের সকল varsity অ্যানালাইসিস করে তোমাকে প্রবলেমগুলো সলভ করে দেওয়া হয়। বুঝতে পারছো? তোমরা ওই স্টুডেন্টদের রিভিউগুলো দেখলে বুঝতে পারবা, আমি দিয়ে দিব সবকিছু নিচে। তো এই যে ব্যাপারগুলা, এইটা তুমি যখনই অ্যানালাইসিস করা শেষ করে ফেললা, তখনই তুমি তোমার মাথায় সেট হয়ে গেল যে ভাই আমার এই তিন হাজার টপিক পড়তে হবে না, আমাকে এই তিন হাজার টপিক পড়তে হবে না। তার মানে তোমার সময় কমে আসলো না? তোমার কি এই তিন হাজার টপিক পড়তে তোমার সময় লাগতো মনে করো যে তিন মাস, এখন হচ্ছে মাত্র সেভেন্টি ফাইভ, ধরে নিলাম সেভেন্টি ফাইভ নয়, এখানে তুমি আমি সবকিছু সর্বসাকুল্যে ধরে নিলাম চারশো টাইপ। এই চারশো টাইপ তুমি কি শেষ করতে তোমার তিন মাস লাগবে নাকি এক মাসে যথেষ্ট? হুম, নিজেকে কোয়েশ্চেন করবা এটা। এখন আসো, শুধুমাত্র তুমি এই অ্যানালাইসিস করলে তোমার শেষ নয়, তোমাকে কি করতে হবে? এই যে একটা প্রসেস আছে এখানে যে ফিজিক্সের ক্ষেত্রে কি করবা, কেমিস্ট্রির ক্ষেত্রে কিভাবে পড়বা, ম্যাথের ক্ষেত্রে কিভাবে পড়বা, বায়োলজির কোন গাইডলাইনটা ফলো করলে তুমি দেখো, আমি কিন্তু জিএসটিতে এবং তোমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি প্লাস রাজশাহী ইউনিভার্সিটিগুলোতে যখন পরীক্ষা দেই, তখন একটা জিনিস আমি বুঝতে পারছি যে এই যে বায়োলজির জন্য অনেকেই হচ্ছে শুধুমাত্র বই পড়ে যায়, একদম হেনস্থার মতো অবস্থা যে সারাদিন বই পড়ে যায়, কিছু কোনো টপিকে মাথায় থাকে না। কিন্তু ট্রাস্ট মি, আমি এমন একটা ওয়েতে আমার স্টুডেন্টদেরকে গাইড করি, যেমন এই যে কোর্সটা varsity সুপার হান্ড্রেড, এটাতে প্রায় এই মুহূর্তে চারশো প্লাস ভর্তি আছে, second timer plus first timer. এই চারশো জন অ্যাটলিস্ট এটা জানে যে বায়োলজি কিভাবে পড়তে হয়, বই না পড়েও কিভাবে ভালো মার্কস পড়া তোলা যায়। সো তুমি কেন মিস করবা? হুম, তুমি আমার এই, আমি বলতেছি না অন্ধের মতো তুমি জিনিসটাতে এনরোলমেন্ট করো, তুমি একটু যা দেখো, অন্যান্য যারা আছে তাদের কথা শুনো, এখানের ভিডিওগুলো দেখো, তুমি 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 তো অন্ধ না, তাই না? তুমি জিনিসগুলো যাচাই করে তুমি তারপর যাইতে পারো। আমার বলা উচিত ছিল তোমাকে যে আমার এখানে ভালো একটা জিনিস আছে, আমি বলছি, এখন তোমার পক্ষে ওটা জাস্টিফাই করে দেন তুমি এই কোর্সটা নিতে পারো, কোনো জোর জবরদস্তি কিছু নাই। বাট এবার আসো প্রসেসটাতে। এই যে প্রত্যেকটা বইয়ের ক্ষেত্রে একটা প্রসেস আছে এবং এগুলার জেনারেলাইজড ফর্ম যেগুলা, ওই ওয়েটা বের করে দেন সর্বোচ্চভাবে কোনটা অ্যাপ্লাই করা যায় ওইটাই কিন্তু এই কোর্সটাতে মেনটেন করা হয়েছে, যার কারণে তুমি অ্যাটলিস্ট এই ভয়ে থাকবা না যে তুমি সঠিক পথে আসো কিনা। আচ্ছা, এবার আসো হচ্ছে এখানে দেখো ক্লাস সংখ্যা মাত্র পঞ্চাশটা, পঞ্চাশ প্লাস আছে, কিছু ক্লাস এক্সট্রা নেওয়া হয়েছে। তো এই পঞ্চাশটা ক্লাস তোমার শেষ করতে এক মাসও লাগবে না, কারণ এই ক্লাসের ডিউরেশন চার থেকে পাঁচ ঘন্টা নয়, এই ক্লাসগুলোর ডিউরেশন মাত্র এক ঘন্টা, হায়েস্ট বিশ মিনিট। এবং এই এক ঘন্টা বিশ মিনিটে তুমি একটা চ্যাপ্টারের উপরে S S T H F, shortcut, short space, hand calculation, fast calculation, timing, এই ব্যাপারগুলোর কম্বিনেশনে তুমি রুটিন মেক করে নিজের মতো করে ওইখানে রুটিন মেকিং এর রোডম্যাপ দেওয়া আছে এবং ওইখানে মেন্টাল প্রিপারেশনের এই জিনিসগুলো তুমি যখন কাউন্সিলিং করবা, এই সবগুলোর কম্বিনেশনে তুমি মাত্র পঞ্চাশটা ক্লাস এক মাসের ভিতরে শেষ করবা, তাও এই প্রসেসগুলো ইউজ করে। তখন তুমি বুঝতে পারবা যে ইয়েস, তুমি এক মাসের মধ্যে চান্স পাওয়া তোমার পক্ষে ইম্পসিবল কিছু না। আমি আবারও বলে দিচ্ছি, যারা এই এক মাস প্রস্তুতি ভালো করে নিতে চাও যে ভাই আমি এক মাস পড়বো ভালো করে, আপনি যা বলবেন তাই করব, তাহলে এই কোর্সটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। আমি বলবো তোমার হাত খরচও না, এটা মাত্র চারশো টাকার কোর্স। তুমি জিএসটিতে, রাজশাহী ইউনিভার্সিটিতে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপরে একদম ফুল মার্ক পাবা। এই এই নিশ্চয়তা তোমাকে আমি দিতে পারি অ্যাটলিস্ট এই কোর্সটাতে তুমি এনরোলমেন্ট করলে। সাথে আসে হচ্ছে তোমার এক্সাম ব্যাচ। হ্যাঁ, এক্সাম ব্যাচ মাত্র তিনশো টাকা। বাজারে কোনো কোনো এক্সাম ব্যাচ তুমি তিনশো টাকা পাবা না, যেখানে তুমি এখানে পেয়ে যাচ্ছ। এক্সাম ব্যাচ প্রত্যেকটা কোর্সে দেখবা যে এক্সাম ব্যাচ পনেরোশো ষোলোশো করে টাকা নিচ্ছে, বাট এখানে তিনশো টাকার এক্সাম ব্যাচ নিয়ে তুমি কখনোই হতাশ হবে না। কেউ কখনো কোনো হতাশ হয় না। এই যে চারশো প্লাস ভর্তি আছে না, তারা কাউকে আমি দেখিনি হতাশ হইতে। এখান থেকে যথেষ্ট পরিমাণ টাকার তুলনায় বেশি জিনিস পাইছে। তোমরা এই জিনিসগুলো বিশ্বাস করবা যখন যারা এখান থেকে এই মুহূর্তে ক্লাস করছে তাদের কমেন্টগুলো দেখলে। তার জন্য আমি ডেসক্রিপশনের যে লিঙ্কটা আছে ওই লিঙ্কে তুমি যা গেলেই তুমি দেখতে পারবে সাজানো আছে সবকিছু। ফিচার্সে গেলে ওই গ্রুপ যেটা আছে ফেসবুক গ্রুপ, ওইখানে ফিচার্সে গেলে তুমি দেখবে যে পোস্ট আকারে দেওয়া আছে প্রত্যেকটা জিনিস। তখন তোমার বিশ্বাস হওয়া শুরু করবে যে ইয়েস, আমি কিছু করতে পারবো এখান থেকে। হুম, এবার আসা হচ্ছে ভাই কিভাবে ভর্তি হব। দেখো অনেকে এটা নিয়ে অনেক প্যারা খায় যে ভাইয়া ভর্তি হওয়ার প্রসেসটা আপনি বলেন না কেন। আমি নিজে ডেসক্রিপশনে এগুলো সবকিছু দিয়ে দিই, তাও তোমরা দেখো না, এটা হচ্ছে প্রবলেম। আচ্ছা আমি তাও দিয়ে দিচ্ছি, দেখো zero one seven five three two double four nine three five. আবারও বলতেছি zero one seven five three two double four nine three five. এই যে নাম্বারটা আছে এই নাম্বারে নগদ অথবা বিকাশ, এই নগদ অথবা বিকাশে তুমি সেন্ড মানি করে, অথবা তুমি আগে এটা তো হোয়াটসঅ্যাপ করে দিতে পারো ডাইরেক্ট, তাহলেই তুমি এখান থেকে ভর্তির সব তথ্য পেয়ে যাবা। অথবা ডাইরেক্ট তুমি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা আছে এই নাম্বারে নগদ অথবা বিকাশ করে সেম নাম্বারে তুমি স্ক্রিনশট অথবা লাস্টের টু ডিজিট বলে দিলেই তোমাকে হচ্ছে আমার টিম এনরোলমেন্ট করে নিবে। দেখো এখানে তুমি প্রত্যেক সপ্তাহে লাইভ ক্লাস পাচ্ছ, ঠিক আছে? এখানে দেখো প্রত্যেকটা কোর্সে যিনি পড়ান মেন্টর উনি থাকেন না, ওনাকে পাওয়া যায় না, অ্যাভেলেবল পাওয়া যায় না। বাট তুমি এই জায়গাটাতে অ্যাটলিস্ট আমি আমার যতই ব্যস্ততা থাকুক আমি অ্যাটলিস্ট দুইটা লাইভ দেওয়ার সময় আমি তোমাদের সাথে থাকি, প্রত্যেকের কথা শুনি, প্রত্যেকের আলাদা আলাদা করে সলিউশন দিতে পারি। এটা কিন্তু ফ্রি, এটা কিন্তু এটার জন্য কোনো টাকা নেওয়া হয় না, এটা ফ্রি কোর্সে তুমি ফ্রি পেয়ে যাচ্ছ কাউন্সিলিং করার ব্যাপারটা, প্রবলেম নিয়ে আলোচনা করার ব্যাপারটা। সো that's overall, আল্লাহ হাফেজ।